Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস সেভেনের অধ্যায় এইট কষে দেখি এইট পয়েন্ট ফোর ইম্পর্টেন্ট অঙ্কগুলো করাচ্ছি বন্ধুরা, একদম আসবেই আসবে পরীক্ষায়, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টিতে বলছি বন্ধুরা। সেকেন্ড ইউনিটে এবং অ্যানুয়ালিতে আসে এইগুলো বার্ষিক পরীক্ষায় বা তৃতীয়। তো প্রথমে এক একটাতে আছে পি কিউ আর একটি সমকোণী ত্রিভুজ আঁকতে বলেছে, যার পি কিউ আর কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি এবং পি কিউ বাহু সমান ছয় সেমি এবং কিউ আর বাহু সমান চার সেমি। তাহলে প্রথমে আমরা দুটো বাহু এঁকে নেব, যে যে বাহুর মাপগুলো বলেছে, একটা ছয় সেমি, একটা ছয় সেমি আমরা বাহু এঁকে নেব। তোমরা পেন্সিল দিয়ে করবে, আমি পেন দিয়ে করছি যাতে ভালো করে দেখা যায়। আর একটা চার সেমি, এবং সঙ্গে সঙ্গে আমরা নামও দিয়ে দেবো, সঙ্গে সঙ্গে নামও দিয়ে দেবো। এইটা চার সেমি বলেছে কিউ আর এবং চার সেমি, আর এটা কি বলেছে পি কিউ, পি কিউ বলেছিল সিক্স সেমি, এটা আমরা লিখলাম। এবারে নিচে আমরা একটা কি করব, নিচে একটা যে কোনো একটা সরল রেখাংশ আমরা করে নেব। করে নেওয়ার পর এখানে আমরা নব্বই ডিগ্রি কান অঙ্কন করব, যেহেতু সমকোণী ত্রিভুজ বলেছে নব্বই ডিগ্রি। তোমরা তো সবাই নব্বই ডিগ্রি করতে জানো। প্রথমে কি করলাম দেখে নাও, এরকম করে একটা বৃত্তচাপ আঁকবো। তারপরে কি করব, এই বৃত্তচাপ থেকে দুটো সমান মাপের চাপ, একদম ছোট বড় করা যাবে না, এখানে কাটা বসিয়ে দেখো বন্ধুরা, দুটো এখানে কাটলাম একটা, আবার উপরে সঙ্গে সঙ্গে উপরেও কেটে দিচ্ছি। দেখো এটা যেখানে ছেদ করবে এইটার সঙ্গে আমরা কি করব, এই যে সরল রেখাংশের যে প্রান্ত বিন্দুটা, এটা আমরা যোগ করে উপর দিকে বাড়িয়ে দেব। এটা হয়ে গেল সমকোণী, সমকোণ হয়ে গেল। এবার যেহেতু সমকোণী ত্রিভুজ আঁকতে বলেছে, যার বলেছে পি কিউ আর কোণটা, মানে কিউ কোণটা নব্বই ডিগ্রি হবে, কিউ কোণটা, তাহলে এখানে আমরা এখানে আমরা কিউ লিখব। তাহলে আমরা যদি এখানে পি কিউ আর করি, এখানে তো কিউ লিখতেই হবে যেহেতু কিউ কোণটা নব্বই ডিগ্রি বলেছে, তাহলে এদিকে পি কিউ আর, তাহলে পি কিউর মাপ নিয়ে, তাহলে দেখো পি কিউ, এই যে পি কিউ, এই যে পি কিউর মাপ নিলাম, নিয়ে কি করলাম কিউতে বসালাম, কিউতে বসিয়ে কেটে দিলাম, তাহলে এটার নাম হয়ে যাবে পি। আর এদিকে হবে কিউ আর, কিউ আর এর মাপ নিলাম, কিউ আর এর মাপ নিয়ে কিউতে বসালাম, এটা হয়ে গেল কি আর, এটা হয়ে গেল আর। এবার এটা আমরা কি করলাম যোগ করে দিলাম, এটা আমরা কি করলাম যোগ করে দিলাম। এবার যেটা আঁকতে বলেছে সেটা হয়ে গেল, যেটা ত্রিভুজ আঁকতে বলেছে এটা হয়ে গেল। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো, ভীষণ ইম্পর্টেন্ট আছে। পরপর আজকে যে কটা করাচ্ছি একদম পরীক্ষায় আসবে। এরপরে দুইয়ের দাগেরটা, এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু সমকোণী বলেছে, সমদ্বিবাহু সমকোণী মানে একটা নব্বই ডিগ্রি হবে এবং দুটো বাহু সমান হবে, যার এবিসিটা বলছে নাইনটি ডিগ্রি এবং এবি বাহু বলেছে ষাট সেমি। তাহলে প্রথমে আমরা একটা দুইয়ের দাগেরটাতে, দুইয়ের দাগেরটা আমরা প্রথমে একটা সাত সেমি একটা আমরা সরলরেখাংশ করে নেব। সাত সেমি এটা সরলরেখাংশ করে নিলাম সাত সেমি। এখানে কি নাম বলেছে? এ বি। আমি বারবার বলছি নাম দিতে হবে এবং মাপগুলো লিখতে হবে। এবার যেহেতু সমদ্বিবাহু সমকোণী বলেছে, এবারে আমরা প্রথমে নিচে একটা যে কোনো সরলরেখাংশ করে নেব, যে কোনো একটা সরলরেখাংশ করে নেব নিচে। এখানে সেই আগের মতো আমরা যেটা নব্বই ডিগ্রি এঁকেছিলাম সেরকম করে একটা নব্বই ডিগ্রি আঁকবো, যেমন করে নব্বই ডিগ্রি আমরা এঁকেছিলাম আগের মতো। এটা আমরা কি করব, একটা নব্বই ডিগ্রি আঁকবো। পরপর দুটো দাগ নেব, এই একটা দাগ নিলাম, এই একটা দাগ নিলাম এবং উপরে আর এ ধারে বসিয়ে দুপাশে বসিয়ে ভালো করে দেখে নাও। এই এটা আমরা এবার কি করব, স্কেল দিয়ে যোগ করে দেব। এটা হয়ে গেল নব্বই ডিগ্রি, এটা হয়ে গেল নব্বই ডিগ্রি। এবং এখানে যেহেতু বলেছে এ বি সি, তাহলে বি কোনটা নাইনটি ডিগ্রি, তাহলে এখানে আমাদের বি লিখতে হবে, এখানে আমাদের বি লিখতে হবে, হয়ে গেল। এবারে এ বি সাত সেমি বলেছে, এ বি সাত সেমির মাপ নিয়ে এ বির সাত সেমি মাপ নিয়ে বিতে বসিয়ে আমরা এই দিকে যদি কাটি এটা হবে এ, এবং যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ বলেছিল সঙ্গে সঙ্গে এই দিকেও কেটে দিলাম, যেহেতু দুটো বাহু সমান হবে এইদিকে কেটে দিলাম, তাহলে এটা হয়ে গেল এ, এটা বি, এটা সি। এবারে আমরা এটা যোগ করে দিলাম, এটা হয়ে গেল সমদ্বিবাহু ত্রিভুজ, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। একদম সহজ হয়ে গেল বন্ধুরা। এরপরে তিনের দাগেরটা, তিনের দাগেরটাতে কি বলছে, একটা এ বি সি একটি সমকোণী ত্রিভুজ আঁকতে বলেছে, যার এ বি নয় sorry sorry X Y Z, যার ওয়াই কোণটা নাইনটি ডিগ্রি, ওয়াই কোণটা ninety degree, X Z ten semi এবং ওয়াই এক্স সিক্স সেমি। তাহলে যে যে মাপগুলো বলেছে আমরা এটা প্রথমে কি করব, তিনের দাগে এটা হচ্ছে কষে দেখি eight point four class seven, class seven কষে দেখি এইট পয়েন্ট ফোর, তিনের দাগে এটা করাচ্ছি। তো প্রথমে যে মাপগুলো বলেছে দশ সেমি এবং ছয় সেমি আমরা এঁকে নেব, দশ সেমি এবং টেন সেন্টিমিটার এবং সিক্স সেন্টিমিটার এঁকে নেব, টেন সেন্টিমিটার এবং সিক্স সেন্টিমিটার আমরা এঁকে নেব। এবং যে মাপগুলো নামগুলো বলেছে সেটা কিন্তু লিখতে হবে একটু। এক্স জেড এটা হচ্ছে টেন সেন্টিমিটার আর এটা হচ্ছে ওয়াই এক্স এটা হচ্ছে সিক্স সেন্টিমিটার, এবং এটা সমকোণী ত্রিভুজ, যা ওয়াই কোণটা নাইনটি ডিগ্রি লিখতে হবে। এবারে নাইনটি ডিগ্রি তো আমরা সবাই জানি, আগে করালাম পরপর কয়েকটা, নাইনটি ডিগ্রি যেমন করে করতে হয় সেভাবে করব। প্রথমে আমরা যে কোনো একটা বৃত্ত চাপ নিয়ে আমরা একটা চাপ করব। দেখে নাও বন্ধুরা ভালো করে, এরকম বারবার করবে না, যেটা আমি ইউটিউবে তোমাদের দেখানোর জন্য বলে এ করছি, কিন্তু বারবার করবে না, একবারই করবে এবং পেন্সিল সরু করবে। এই করলাম নাইনটি ডিগ্রি আমরা অনেকগুলো করলাম, আশা করি নাইনটি ডিগ্রিটা শিখে গেছো। আবার এখানে বসিয়ে এটা করলাম এবং এটা যোগ করে কি করতে হবে, স্কেল দিয়ে বাড়িয়ে দেবো, যোগ করে স্কেল দিয়ে বাড়িয়ে দেবো, ঠিক আছে। এটা হয়ে গেল নাইনটি ডিগ্রি। এবং এখানে নাইনটি ডিগ্রিতে এখানে যেহেতু এক্স ওয়াই জেড, তাহলে ওয়াই, ওয়াইতে নাইনটি ডিগ্রি, তাহলে আমাদের এখানে হবে ওয়াই নাইনটি ডিগ্রি। এবারে এক্স জেড বলছে টেন সেমি আর এক্স ওয়াই বলছে সিক্স সেমি, তাহলে আমরা যে কোনো আমরা একটা Y Z A Y X sorry Y X বলে সিক্স সেমি, এখানে ওয়াই পেয়েছি, তাহলে এদিকে আমরা যদি কাটি তাহলে এটা হবে এক্স, তাহলে এটা হবে X, Y X six semi হয়ে গেল। এবারে বলেছে এক্স জেড, এইখানটা একটু খেয়াল রাখতে হবে, এটা কিন্তু এক্স জেড বলেছে, আমি যদি এইখানে বসাই তাহলে ভুল হবে, আমি যদি এইখানে বসাই এটা ভুল হবে, আমি বোঝানোর জন্য বলছি, এটা এইখানে বসানো যাবে না, এটা তাহলে ভুল হবে। এক্স জেড বলেছি তাহলে এক্সে বসাতে হবে, দেখো কোথায় বসাচ্ছি, এটাই তফাৎ। এবং এটা মোস্ট ইম্পর্টেন্ট, একদম আসবেই আসবে, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে এইটা হয়ে গেল এক্স আর এটা হয়ে গেল জেড, এবং এটাই হলো টেন সেমি। আমি এটা কি ভুলটা হয়ে যায় সেটাও দেখিয়ে দিলাম বন্ধুরা। আবার বলছি, এক্স জেড যেহেতু বলেছে এক্সে বসাবো, এক্সে বসাবো, এই ওয়াইতে বসাবো না, এটা কাটালে ভুল হয়ে যাবে, এই অংশটা খেয়াল রাখতে হবে। এটা হয়ে গেল। এরপরে তিনের দাগেরটা হয়ে গেল, মোস্ট ইম্পর্টেন্ট আছে। এরপরে চারের দাগের, চারের দাগেরটা আরও বেশি ইম্পর্টেন্ট আছে। চারের দাগেরটা একটা সমকোণী ত্রিভুজ আঁকতে বলেছে, তার একটা কোণ বলেছে নাইনটি ডিগ্রি, একটা বাহু দেওয়া আছে আর একটা কোণ দেওয়া আছে, দুটো কোণ দেওয়া আছে আর একটা বাহু দেওয়া আছে। তো প্রথমে যে বাহু দেওয়া আছে এইট সেমি, এইট সেন্টিমিটার যে বাহু দেওয়া আছে সেটা আমরা এঁকে নেব। আমরা এইট সেন্টিমিটার, এইট সেন্টিমিটার এঁকে নিলাম, এটা এইট সেন্টিমিটার হয়ে গেল। এবং তার নাম কি বলেছে, বিসি, বিসি এইট সেন্টিমিটার, এটা বাহু এঁকে নিলাম। হ্যাঁ, এরপরে কি বলেছে, একটা কোণ আছে এসিবি পঁয়তাল্লিশ ডিগ্রি আর একটা আছে নাইনটি ডিগ্রি। তো নাইনটি ডিগ্রিটা আমরা আঁকবো না, আমরা ফর্টি ফাইভটা আমরা আঁকতে পারি, এটা আমরা চাঁদা দিয়েও করতে পারি, হুম চাঁদা দিয়ে করতে পারি, আবার এমনিও আমরা আঁকতে পারি। চাঁদা দিয়ে আমরা করে নিলাম ফর্টি ফাইভ ডিগ্রি। জিরো থেকে শুরু করবে সবসময়, জিরো, এই যে ফর্টি আর ফিফটির মাঝে ফর্টি ফাইভ, সবসময়ের জন্য খেয়াল রাখবে জিরো থেকে শুরু করবে। এটা কত ডিগ্রি হলো, ফর্টি ফাইভ ডিগ্রি হয়ে গেল। এইবারে দেখো আমাদের কি করতে হবে, প্রথমে একটা বড় প্রথমে একটা বড় সরলরেখাংশ আমরা নিয়ে নিলাম, প্রথমে একটা বড় সরলরেখাংশ নিয়ে নিলাম। নেওয়ার পরে এই মাপটা যে বলেছে বিসি আট সেমি, আমরা সেটার মাপ সমান করে নিয়ে কেটে নিলাম এবং সঙ্গে সঙ্গে আমরা লিখব বি এবং সি, এবং এই যে কোণটা বলেছিল পঁয়তাল্লিশ ডিগ্রি, এসি বি কোণ, এসি বি কোণ, তাহলে আমরা বি, তাহলে এসি বি কোণ, তাহলে মাঝখানে দিতে হবে সি, আর এখানে হবে এ সি বি। তাহলে দেখো এ সি বি কোণ এ সি বি কোণ, তাহলে সি কোণের জায়গায় কত হয়েছে, আমরা সি কোণের জায়গায় আমরা করব নব্বই ডিগ্রি, সরি পঁয়তাল্লিশ ডিগ্রি। এখানে বিসি বলেছে আট সেমি এবং এ সি বি কোণ বলেছে পঁয়তাল্লিশ ডিগ্রি আর বি এ সি কোণ বলেছে নব্বই ডিগ্রি, সেটা পরে যাচ্ছি। তাহলে আমরা এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি করতে বলেছে, ঠিক আছে। তো এবারে এখানে আমরা ফর্টি ফাইভ ডিগ্রি বা পঁয়তাল্লিশ ডিগ্রি সমান করে একটা কোণ আঁকবো, যে কোনো একটা চাপ নিয়ে করলাম। এবার এইখানে এই যে কোনো একটা চাপ নিলাম কোণে সমান করে। এবার এই যে দুটো বাহুর দূরত্ব, এটা কমিয়ে বাড়িয়ে ঠিক করে নিতে হবে, দুটো বাহুর দূরত্ব। এবার এইখানে বসে কোথায় কোথায় বসাচ্ছি দেখতে হবে। এটা হয়ে গেল পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে সমান করে কোণ আঁকা। তাহলে এটা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ, কি নাম বলেছিল? A C B. তাহলে এটা আমরা যদি যোগ করে বাড়িয়ে দিই তাহলে এইখানে কোথাও কি হবে, এই দিকে কোথাও এ হবে, কারণ এ সি বি। এবারে বলেছে বইতে দেখো বলেছে বি এ সি, তাহলে এইদিকে যদি কোথাও এ হয় তাহলে B A C, B A C এটা নব্বই ডিগ্রি বলেছে, তাহলে এইখানে নব্বই ডিগ্রি কোণ আঁকতে হবে। নব্বই ডিগ্রি কোণ কী করে আঁকবো? এখান থেকে এইখানে কাঁটা নিয়ে ভালো করে দেখো, এটা কঠিন আছে। এইখানে কাঁটা নিয়ে এই বাহুর উপরে এমন নেব, ধরো এত বড় নিলাম তাহলে দাগ পড়ছে না, আবার খুব ছোট নিলাম দাগ পড়ছে না, এমন নেব যেন যতটা বাহু আছে সে দুটো যেন দাগ পড়ে। দেখো এই যে দুটো দাগ পড়েছে, দুটো দাগ পড়েছে, ঠিক আছে। এই দাগটা যে এটা দিয়ে যাবে এমন কোনো কথা নেই, এই দাগটা আরও বড় হতে পারে, আরও একটু ছোট হতে পারে, এটা এখান দিয়ে চলে গেছে, কিন্তু এটা দিয়ে যাবে এমন কোনো কথা নেই, এটা দিয়ে যাবে কোনো কথা নেই। দুটো দাগ নেব এই বাহুতে, এর থেকে এটা ছোট হতে পারে, এর থেকে বড়ও হতে পারে, কোনো অসুবিধা নেই। নেওয়ার পরে এইবার দাগ দুটো যেখানে কেটেছে এইখানে বসে একটা চাপ আঁকবো, দেখো ভালো করে। আর এই দাগটা এই বাহুকে যেখানে কেটেছে, এই বাহুকে দেখো এইখানে কেটেছে, এখানে বসে একটা চাপ আঁকবো। এবং যেখানে ছেদ করেছে ওইটার সঙ্গে ওইটার সঙ্গে এই যে বি এটা যোগ করে এবার এইটা আমরা যোগ করে দেবো পুরো, আর এটা আমরা ডট ডট লিখতে পারি, ডট ডট লিখতে পারি এইটা। তাহলে এটা হয়ে গেল নাইনটি ডিগ্রি, এটা হয়ে গেল নাইনটি ডিগ্রি, এবং এটা হবে এ, এটা হবে এ। তাহলে বি এ সি দেখো নাইনটি ডিগ্রি হয়ে গেছে, এবং বি সি এ বা এ সি বি দেখো থার্টি ডিগ্রি হয়ে গেছে, এবং এই বাহুটা দেখো বি সি বাহুটা এইট সেমি হয়ে গেছে। এটা কিন্তু একদম আসবেই আসবে, মন দিয়ে দেখো বন্ধুরা, এটা আসবেই আসবে। তাহলে এই চারটা অঙ্কের মধ্যে হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি বন্ধুরা, আসবে। তা বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলে দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলে যারা নতুন যারা নতুন দেখছো, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু হেল্প করো, একটু পাশে থাকো প্লিজ বন্ধুরা, একটু সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা ছাড়া কিছুই চাই না। এবং শেয়ার, লাইক ও কমেন্ট অবশ্যই করবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবে, যাতে সমস্ত ভিডিও তোমাদের কাছে একদম প্রথমে পৌঁছে যায়। আবার শেষে বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি বন্ধুরা, প্লিজ প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করো এবং লাইক, কমেন্ট ও শেয়ার করো। সবাই খুব খুব ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।